নমস্কার, এস আর অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী আর আমার সঙ্গে আছেন আর একজন অ্যাস্ট্রোলজার।
নমস্কার, আমি শ্রীরিপন অ্যাস্ট্রোলজার। আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি। হাতটা দেখুন খুব সুন্দর। তবে জাতকের প্রশ্ন আছে আয়ু নিয়ে, অন্যান্য অনেক প্রশ্ন আছে, তার বিপদ ভাড়া নিয়ে প্রশ্ন আছে। তা আমি সেই প্রশ্ন উত্তর দেবো। যাদেরই হাতে আয়ু রেখা দেখতে পাচ্ছেন ভাঙা বা এখান থেকে মুছে গেছে, তারা কিন্তু এই ভিডিওটা দেখবেন, ভীষণ কাজে লাগবে। আয়ু রেখা কম থাকলে কি হয়, জীবনে কি ঘটতে পারে, আর হাতে এই যে চিহ্নটা, এই যে এম চিহ্ন থাকলে কি হয়, বা হাতে যদি এন সিম্বলটাও দেখা হয় তাহলেই বা কি হতে পারে, এই চিহ্ন নিয়ে আলোচনা করব। হাতে এই রবি রেখা কি দেয়, বা এখানে রবি রেখা থাকলেই বা কি ফল পাওয়া যায়, সেই নিয়ে আলোচনা করব। ভিডিওটা অনেক জ্ঞানের হতে চলেছে। আর আমাদের প্রত্যেকটা হাতে রিয়াল জাতক হাতের ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, ওনার হাতে ভিডিও আমরা দিচ্ছি। আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও আছে সবই কিন্তু রিয়াল হাতের ওপরে। তাই যারা হাত দেখা শিখে চাচ্ছেন তাদের জন্য বলি, প্রথমে এই রেখাটাকে বলবেন আয়ু রেখা, যেটা জীবন, আয়ু, মৃত্যু সব
মৃত্যু সব কিছুই দেখে, কনফিডেন্ট লেভেল, জীবনের সব কিছুই দিকটা কিন্তু আয়ুরেখা ভীষণভাবে ম্যাটার করে।
এইটাকে বলা হয়।
এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা বা শিরোরেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা বা হার্ট লাইন।
হুম এটা রবি রেখা।
এখান থেকে রবি রেখা থাকে, আর এখান থেকে ওঠে হচ্ছে আমাদের ভাগ্য রেখা।
আর এই রেখা দুটো রেখা, এই দুটো রেখা না থাকতে পারে, রবি রেখাও না থাকতে পারে, ভাগ্য রেখাও না থাকতে পারে। এই তিনটে রেখা বেসিকলি প্রায় সবার হাতেই থাকে। এটা বৃদ্ধা আঙুল, তর্জনী,
এটা তর্জনী, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠা।
এগুলো আঙুলের নাম। আপনারা জানেন কোন কোন ক্ষেত্র, এখানে শুক্রের ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র, শনির ক্ষেত্র, রবির ক্ষেত্র এবং বুধের ক্ষেত্র। আপনারা জানেন এখানে মঙ্গল, এখানে চন্দ্র, আরও ক্ষেত্র আছে, সেগুলো আমরা আলোচনা করছি না, ভিডিওটা বড় হবে, লেন্দি হবে। তাহলে যারা হাত দেখা শিখে চাইছেন তারা বুঝুন নিজের, আমাদের এই ভিডিওতে আশা করি আপনারা সব উত্তর পাবেন। যদি না পান অন্য কোনো লং ভিডিও দেখুন, তাহলে আপনারা অনেক উত্তর পেয়ে যাবেন। তাহলে আমরা শুরু করি। এই জাতকের প্রথম প্রশ্ন, আয়ুরেখা কম। অন্য জায়গায় হাত দেখাতে গেলে অনেকেই বলে আয়ুরেখা কম, তাহলে কি ওনার সত্যি আয়ুরেখা কম? দেখি আমরা। দেখুন, আয়ু বিচার করব আমরা হাতের শুধু আয়ুরেখার ওপরে নয়, হাতের বলিষ্ঠতা দেখেও কিন্তু আয়ুরেখা বিচার করতে হয়।
হুম, হাতের গঠনটা
অনেকেই গঠন দেখে একটা হা একটা মানুষ হাট্টা কাট্টা মজবুত, আর সেই মানুষটা আয়ুরেখার জন্য তার আয়ু কমে যাবে, এরকম কি হতে পারে? কোনো প্রোডাক্ট যখন আমরা দেখি তখন সেই প্রোডাক্টটা আমরা নেড়ে ঘেটে দেখবো তো, তার কোয়ালিটি দেখবো তো। তাই এই হাতের যে প্রত্যেকটা ক্ষেত্র কিন্তু বলে দেয় যে এই মানুষের আয়ু কিন্তু যথেষ্ট বলশালী। হ্যাঁ, বলশালী মানে এরকম নয় যে মানুষটা দুর্বল, এই মানুষটা রোগা পাতলা।
বলশালী আয়ু।
অনেকে হয় না সুতোর মতো লেখা একদম এরকম কেটে কেটে আছে, হাতটা রুগ্ন, বডি ওয়েট পঁয়ত্রিশ কেজি বা বত্রিশ কেজি বডি ওয়েট, বা তার মানে রোগে জর্জরিত, হুম এরকম,
হুম হুম রোগে জর্জরিত, বিভিন্নভাবে শারীরিক অসুস্থতার মধ্যে ভোগে, এরকম ক্ষেত্রে হুম ম্যাটার করে।
হ্যাঁ এরকম মানুষের আয়ুরেখা কম অবশ্যই ম্যাটার করে। কিন্তু এইখানে দেখতে পাচ্ছি একটা ভালো হাত, তাহলে এই এই হাত থেকে আয়ুরেখা কম কেন ম্যাটার করবে? তবে আয়ুরেখা দুর্বল থাকা এটা ভালো নয়। এতে কি হয়, কনফিডেন্ট লেভেল কমে যাবে, আত্মবিশ্বাস কমে যাবে, বিপদ ভাড়া মানে রোগ,
বিপদ ফাড়া বা চারিদিক দিয়ে প্রতারিত হওয়া, এগুলো কিন্তু, বা শরীরের বিভিন্ন রোগের বাসা বাঁধা, এগুলো, হুম, আতঙ্কিত হয়ে পড়া।
হ্যাঁ, অ্যাংজাইটি, আতঙ্কিত হয়ে পড়া, মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়া, বা বারবার বিপদ, আচমকা কোনো বিপদ, রোড অ্যাক্সিডেন্টের মতো পরিস্থিতি তৈরি হয়। মানে এটা আয়ু কম মানে কি? আয়ু কম মানে কি বোঝায়? যে মানুষটা ন্যাচারালি তাড়াতাড়ি মৃত্যু হবে, অ্যাক্সিডেন্টের তো বলা হয় না। ধরুন একটা কোনো একটা ফোনের, আমরা ফোন একটা ধরেন একটা ভালো একটা ফোনের কথা বলছি বা ভালো একটা জিনিসের কথা বলছি, ভালো একটা জিনিস যার আয়ু কিন্তু বেশি হওয়ার কথা, ঠিক আছে। আমরা একটা নর্মালি যদি একটা ভাবেন, একটা একটা নর্মাল একটা ধরেন একটা চামচ, সে চামচটা কতদিন থাকবে? বেশ মজবুত, যদি সঠিকভাবে ইউজ করা হয় তো একশো বছর ইউজ হবে। এখন ওটাকে যদি অ্যাক্সিডেন্টালিভাবে কেউ দুমড়ে ভেঙে দেয়, বা এমন একটা দেখা গেলো পড়ে গেল, লরির তলায় পড়ে গেলো চামচটা, তার চামচটা তো টেপসে যাবে না, তাহলে তো ওটার আয়ুকে অ্যাক্সিডেন্ট আয়ুতে কেউ বলতে পারে না, অ্যাক্সিডেন্ট আয়ু কেউ বলতে পারে না।
হুম।
তাই আপনারা যারা মনে করছেন যে এই জাতকের যেমন ন্যাচারাল আয়ু কিন্তু যথেষ্ট হাই, আমি ন্যাচারাল আয়ু কিন্তু খারাপ নয়, ন্যাচারাল যেটা বলা হয়, ন্যাচারালি যদি
দেখুন, একটা মানুষের মস্তিষ্ক রেখার যেটা গড় আয়ু দেখতে পাচ্ছি, হৃদয় রেখার যেটা গড় আয়ু দেখতে পাচ্ছি, সেটা তো বেশ ভালো দেখাচ্ছে।
বুঝতে পেরেছেন? দেখুন এখান থেকে মস্তিষ্ক রেখাও বলছে আপনার সত্তর বছর পঁচাত্তর বছর, হৃদয় রেখা সত্তর পঁচাত্তর বছর, কিন্তু আয়ু রেখা দুর্বল।
সত্তর সত্তর থেকে পঁচাত্তর বছর। হুম
তাহলে কি হলো, এটা অ্যাক্সিডেন্টের বিপদ বিপদের সম্ভাবনাটাই বাড়িয়ে দেয়, মানে পথ চলতি দুর্ঘটনার অ্যাক্সিডেন্ট। তার জন্য মহামৃত্যুঞ্জয়ের মতন কবচ ধারণ করতে পারেন। আয়ু এমনি এমনি আমরা কি বোঝাতে পারছি আপনাদেরকে? দেখুন ন্যাচারাল আয়ু মানে কি, যে মানুষটার গড় আয়ু কত, এই গড় আয়ু এর জাতকের আশি বছর, তাহলে হাতে তো তা দেখাচ্ছে না, হাতে তো কম দেখাচ্ছে, তাহলে কি হবে, সে আশি বছর বাঁচবে, কিন্তু বিপদ ফাড়া অ্যাক্সিডেন্টের সম্ভাবনা পসিবিলিটি তার বেশি থাকবে।
হুম
তাহলে কি করা উচিত? তাহলে আয়ু রেখার প্রতিকার করা উচিত। মহামৃত্যুঞ্জয় কবচ করা যেতে পারে, অথবা রক্তবল পাওয়া যেতে পারে, হাজারো উপায় আছে। এছাড়াও গোমেদ পড়েন, অনেকে অনেক রকমভাবে করেন, আপনার আপনার উত্তরটা দেবো আমরা। তাহলে আপনি প্রতিকার করাবেন, এটা করলে আপনার লাভ হবে। দেখুন ভাগ্যরেখা দেখতে পাচ্ছি এখানে ভেঙে কেটে এরকম এরকমভাবে উঠেছে।
হুম হুম।
আয়ুরেখা যদি কারোর ভেঙে এইভাবে উঠে, তাহলে ভাগ্যরেখা সরি ভাগ্যরেখা উঠে, তার ভাগ্য উদয় হয় না।
ভাগ্যরেখা যদি এইভাবে ভেঙে কেটে ওঠে, তাহলে কিন্তু ভাগ্যের উদয় হয় না, বা ভাগ্যের প্রত্যেকটা মুহূর্তে ভালো কিছু কাজ করতে গিয়ে প্রত্যেকটা মুহূর্তে হোঁচট খাওয়া, হোঁচট খেয়ে খেয়ে আপনার ভাগ্য উদয় হচ্ছে।
আচ্ছা ভাগ্য মানে এখানে থেমে গেছে, এবার উঠেছে, এরকমভাবে হবে।
হুম
ভাগ্যরেখাও দেখতে মুছে গেছে, তবে আপনার হাতে জ্ঞান রেখা আছে, আপনি এক্সট্রা ইনকাম করতে পারেন, কিন্তু মেন ইনকাম নেই, মেন ইনকাম নেই, অতিরিক্ত ইনকাম আছে।
হুম।
এটা আবার কেমন হলো?
Side income.
Side income, side income তো মেন ইনকাম হতে পারে না।
না।
সাইড ইনকাম দিয়ে জীবন চলতে পারে না। অনেকেই কী করে, সুদে টাকা খাটায়, এটা কি মেন ইনকাম না সাইড ইনকাম? তাহলে এরকম ইনকামটাকে আমরা ভালো ইনকামে ধরি না, বুঝতে পেরেছেন? তাহলে মেন ইনকাম আপনার রবি রেখা ঠিক নেই, রবিকে ঠিক করতে হবে। মস্তিষ্ক রেখা যথেষ্ট সুন্দর, আপনি বুদ্ধিমান হলেও কিন্তু আপনার আয়ু রেখা কম থাকার কারণে আপনাকে যে কেউ বোকা বানিয়ে চলে যাবে, যে কেউ ঠকিয়ে দেবে, আপনাকে কনফিউজ করবে, বারবার লোকের দ্বারা প্রতারণা শিকার হতে হবে, ঠকতে হবে, বারবার আপনাকে বোকা হতে হবে।
হুম, যথেষ্ট বুদ্ধি আছে। বোকা হতে হবে।
দেখতে পাচ্ছেন এখানে ম্যারেজ লাইন, সেখানেও সেখানেও কিন্তু ডিস্টার্ব, আর হার্ট লাইনটাও কিন্তু অনেকটা মোটা, অনেকটা মোটা
ম্যারেজ লাইন অনেকটা মোটা এবং পুরো যেন মনে হচ্ছে ছড়িয়ে গেছে হার্ট লাইনটা।
ছড়িয়ে গেছে। মানে আপনাকে সবাই মানে কি হয়, আপনাকে বোকা বানাবে, আপনাকে বোর মানে আপনাকে ঠকানোর জন্য বসে আছে। তা আপনি কিন্তু অন্যের দ্বারা খুব প্রভাবিত হবেন এবং বারবার প্রতারণার শিকার হবেন, ঠকবেন। তাই এখানে কি করা উচিত? দেখুন, যত বুদ্ধি হরলিক্স খেয়ে বুদ্ধি বাড়ে না ঠকে বুদ্ধি বাড়ে? অবশ্যই ঠকে বুদ্ধি বাড়ে, কিন্তু সত্যি কথা বলতে গেলে যদি আপনি বারবার ঠকেন এবং ঠকা থেকে শিক্ষা না গ্রহণ করেন তাহলে তো আপনি ঠকেই যাবেন, এটা তো হতে পারে না।
হুম
তাহলে আপনাকে কী করতে হবে, এমন জায়গায় বারবার ঠকা যাবে না। কিন্তু আপনার হার্ট লাইন, আপনি প্রচণ্ড অন্যকে বিশ্বাস করেন, এখান থেকে কনফিউশন আপনার অন্যকে অন্যের উপরে ডিপেন্ডেন্ট।
হুম
মস্তিষ্ক রেখা ভালো থাকা সত্ত্বেও রেখাগুলো কাজ করছে না, ভাগ্যরেখা ঠিক থাকা সত্ত্বেও কাজ করছে না, এক্সট্রা ইনকাম থাকা সত্ত্বেও নিজের পার্মানেন্ট ইনকামের জায়গা ঠিক নেই।
কাজ করছে না, কাজ করছে না, তার হ্যাঁ ঠিক নেই।
তাহলে আপনি কি করতে হবে, এই যে এন সাইন, এই যে এন সাইন আমরা আলোচনা করি,
দেখুন হাতে আপনার এন সাইন আছে, এম সাইন আছে, এত কিছু।
এই যে এন সাইনটা কি দেয়, পঁয়ত্রিশ থেকে এই যে পঁয়তাল্লিশ বছর বয়সটা আপনার জীবনে গোল্ডেন টাইম। দেখতে পাচ্ছেন এন কেন বলছি, এখানে দেখুন এন এর মতো সাইন আছে, এটা পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর জীবনে গোল্ডেন টাইম। তবে এই রেখাটা গেল এইভাবে যেতে পারতো, দেখুন এইখানেও গিয়ে শনির আড়ি রেখাতে কনভার্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে শনির আড়ি রেখায় কনভার্ট হয়ে যাচ্ছে, এটা কিন্তু ঠিক নয়, বুঝতে পেরেছেন? মানে এরকম হওয়ার কারণে জীবনে বারবার বাধা হচ্ছে। আর বৃহস্পতি ভীষণ ফ্ল্যাট, বৃহস্পতি তো ঠিকই নেই, বৃহস্পতি ঠিক নেই।
হুম বৃহস্পতি একদম চ্যাপ্টা হয়ে গেছে।
যাদের বৃহস্পতি খারাপ তাদের জন্য কি করতে হবে, গুরু সেবা করুন। গুরু সেবা মানে কি, আপনার থেকে বয়োজ্যেষ্ঠ যারা বয়স্ক ব্যক্তি, বিশেষ করে মাতা পিতার সেবা করুন। একদম কিছু না ভেবে মা বাবার সেবা করুন। তারা খারাপ, তারা বাজে, পচা সব হোক, অসুবিধা নেই, আপনি মা বাবার পিতা মাতার সেবা করুন। এখানে তো পাপ নেই, আপনি যে আপনাদেরকে জন্ম দিয়ে বড় করেছে তাদের সেবা করুন, বৃহস্পতি সন্তুষ্ট হবে। কিংবা গুরু সেবা করুন, যে গুরুর কাছে শিখেছেন সেটা করুন। আপনি যথেষ্ট জ্ঞানী মানুষ, এখানে দেখতে পাচ্ছি আপনি যে কাজ জানেন সে কাজ খুব ভালোভাবে অন্যকে রিপ্রেজেন্ট করতে পারেন, শেখাতে পারেন। এই যোগগুলো সেটাই নির্দেশ করে। কিন্তু বৃহস্পতি একদম নিচু আছে, তাই আপনার কোনো বিপদে পড়লে আপনাকে বাঁচানোর কেউ নেই, রেহাইও পাবেন না। আমরা দেখলাম, আমরা অন্য হাতও দেখব।
হুম জাতকের রবির আঙুলে কিন্তু একটা তিল দেখতে পাচ্ছি, রবির আঙুলে, হ্যাঁ যে তিল আছে আপনার এখানটাতে রবির আঙুলে, এখানে কিন্তু মিথ্যে কলঙ্ক বা সম্মান নিয়ে একটা টানাটানি, আপনার মান সম্মান নিয়ে টানাটানি, এইসব ঝামেলার মধ্যে কিন্তু জড়িয়ে জড়িয়ে পড়তে হবে।
এই যে তিল, মিথ্যে কলঙ্কের মধ্যে ঝামেলা ঝামেলাতে হবে। আমরা অন্য হাত দেখব, সঙ্গে থাক। দেখুন এটা বাম হাত, এখানেও কিন্তু আয়ু রেখা দেখুন একেবারে এরকম ফ্যাটি হয়ে এই পর্যন্ত এসেছে এবং এখানেও কিন্তু ডিস্টার্ব করছে। তাই আয়ু রেখা দুর্বল থাকা এটা স্বাস্থ্যহানির জন্য ভালো নয়। আর হাতে দেখতে পাচ্ছেন এই যে হার্ট লাইনে এই যে এই যে বিন্দু সিম্বল হয়েছে, এটাও কিন্তু হার্টের রোগ।
হুম
এত ভয়, এত আতঙ্ক থাকলে আপনার জীবনে কিন্তু নানান রকম হার্ট রিলেটেড সব সমস্যা, নানান রকম সমস্যা তৈরি হবে। বেশি ভয় আতঙ্ক পাবেন না, এতে কিন্তু সমস্যা বাড়ে। অযথা অনেক জ্যোতিষী কিন্তু আজকে একটা মেয়ের হাত বিচার করলাম, তারা কিন্তু আয়ুরেখা নিয়ে ভীষণ আতঙ্কিত করেছেন, ভয় দেখিয়েছেন যে তাড়াতাড়ি মরে যাবেন, আপনি কিন্তু কিছু দেখে যেতে পারবেন না। সে মানুষটা ভীষণ মানে অর্ধেক মরে গেছে, পনেরো দিন ধরে সে বাড়িতে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, এরকম একটা ব্যাপার। এরকম কেন? আপনার প্রবলেম আছে, সমাধান হবে। আপনি ন্যাচারাল আয়ু কিন্তু আপনার যথেষ্ট ভালো, কিন্তু আপনার যদি অ্যাক্সিডেন্ট জায়গাটা বলুন সেটা কিন্তু খারাপ আছে। তাই রাস্তায় যখন চাপবেন, গাড়ি চালাবেন, হেলমেট পরবেন, সেফটি সেফটি মেনটেন করবেন, যত রকম সাবধানতা আছে সবগুলো অবলম্বন করবেন।
অবশ্যই সাবধানে চালাবেন। হুম,
তবে ফাড়ার যোগটা বেশি, ফাড়া যোগটা বেশি, ধরেন এমন কিছু খাবেন না যেগুলো শরীরে হজম হয় না, সেগুলো থেকে দূরে থাকতে হবে।
ফাড়ার ফাড়ার যোগটা আপনার কিন্তু আছে, ফাড়ার যোগটা বেশি আছে।
চলুন আমরা জন্মকুষ্ঠী দেখব। চলুন আমরা জন্মকুষ্ঠী আলোচনা করব। এই জাতকের এইখানে হচ্ছে দেখতে পাচ্ছেন লগ্ন, আর রাশি হচ্ছে এইখানে, মানে বৃশ্চিক রাশি তুলা লগ্ন।
লগ্ন বৃশ্চিক রাশি, তুলা লগ্ন।
জন্মকুষ্ঠিতে এক দুই তিন চার পাঁচ ছয়, সিক্স হাউসে মঙ্গল, এটাও কিন্তু শত্রু সম্পর্ক ঘরে মঙ্গল থাকলেও বারবার বিপদের আশঙ্কা করে দেয়।
হুম,
তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো নম্বর ঘরে কেতু আছে, দেখতে পাচ্ছেন।
কেতু বসে আছে।
তাহলে আমরা দেখব জন্মকুষ্ঠিতে আয়ু বিচার করব আমরা, সেখানেও কিন্তু যদি আমরা জন্মকুষ্ঠী বিচার করি তাহলে মোটামুটি বৃহস্পতি অষ্টমপতি, দেখুন এখানে সপ্তম অষ্টমপতি বৃহস্পতি, বৃহস্পতি বক্রি হয়ে আছে, বৃহস্পতি ভালো নয়। আমরা এখানে ডিগ্রি বিচার করি, কিন্তু ডিগ্রি বিচার করলে ভিডিওটা ভীষণ বোর লাগবে, তাই ওনার জাতক তো আমাদের কাছে সব উত্তর পাবেন ওনার প্রবলেম নিয়ে। ভিডিও শুধুমাত্র বোঝানোর জন্য করা হয়েছে, মেন পরিষেবা কিন্তু আপনার যে ফাইভ ডেজ টাইম পাচ্ছেন কথা বলার, ওটাই মেন পরিষেবা। তাই নির্দ্বিধায় নিঃসংকোচে ভিডিও দেখার পরই আমাদেরকে ফোন করবেন। শুক্রের মহাদশা নিরানব্বই থেকে দু হাজার উনত্রিশ চলছে, সরি নয় থেকে, মানে গোল্ডেন টাইম চলছে, তা সত্ত্বেও আপনি এত আতঙ্কিত, এত ভীত হয়ে আছেন।
বর্তমানে শুক্রের মহাদশা চলছে দু হাজার নয় থেকে দু হাজার উনত্রিশ পর্যন্ত চলবে,
এই সময় অকারণ হেলথ মানে স্বাস্থ্য মানে একটু মোটা হয়ে যাবেন। অনেক মহিলা যদি ভিডিও দেখেন অকারণ মোটা হয়ে যাচ্ছেন, জল খাচ্ছেন তবুও মোটা হয়ে যাচ্ছেন, আপনার শুক্রের অন্তর্দশা বা মহাদশা চলছে, এই কারণে কিন্তু হতে পারে, মানে কম খেয়েও মোটা হয়ে যাবেন। ঠিক আছে, দেখতে পাচ্ছেন শুক্রের সঙ্গে শনি, ও বাবা এটার জন্যই তো প্রবলেম। বাইশ থেকে পঁচিশ, পঁচিশ শনির শনির সমস্যা, এই শনির সমস্যা চলছে, আপনার এই প্রতিকারটা করাতে হবে।
পঁচিশ পর্যন্ত।
আপনি মেনলি প্রথম প্রতিকার আয়ুরেখার প্রতিকার করুন, তারপরে অন্যান্য প্রতিকার নিয়ে ভাববেন। এটাকে জীবনসাথী কুণ্ডলী বলা হয়, সেখানেও দেখবো আমরা বারো নম্বর ঘরে মাঙ্গলিক আছে, এখানেও কিন্তু জীবন বিপদ বিপন্ন বা বা ফাঁড়া, মঙ্গল আপনার বরাবরই দুটো জন্মকুষ্ঠী
জীবনসাথী, হ্যাঁ, বারো নম্বর ঘরে মাঙ্গলিক। দুটো জন্মকুষ্ঠিতে, একটা আপনার জীবনসাথী এবং আপনার মেন জন্মকুণ্ডলিতে, দুটোতে কিন্তু মঙ্গল কিন্তু হ্যাঁ ভারী আছে।
এবং এবং হাতেও কিন্তু মঙ্গল ভারী আছে, তাই আপনার নানান কারণে এই কারণে প্রবলেম হচ্ছে। মঙ্গলের প্রতিকার করলে এই প্রবলেম সলভ হয়ে যায়। কি করে কি করবেন অবশ্যই ভিডিও যারা পেলেন, অনেকের ভিডিওর উত্তর পাননি, যারা পাননি তারা অন্য ভিডিও দেখুন, আমাদের অনেক ভিডিও আছে, সেই ভিডিওতে আমাদের ডিটেল ডিসকাস করা আছে। দেখুন জাতক যা প্রশ্ন করবে তাই তো উত্তর দেবো না, আমাদের নিজস্ব আমরা ভিডিও যখন আমরা পার্সোনাল ভিডিও নেন তখন সেই উত্তরগুলো পাবেন। ঠিক আছে, তাই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।